এই এখন সুন্দর হয়েছে, এখন সুন্দর চলছে, এখন ঠিক আছে, এখন বাতাস নাই, এখন ভিডিও করেন।
আমরা তো দুর্ঘটনা মনে করি,
এখন এই সাইড থেকে বাতাস হইতাছে।
আপনারা একটা পাশ থেকে
আয় না।
মোমবাতিগুলো যাতে দেখা যায় ক্যামেরা, আপনাদেরকে সাউন্ডটা ক্লিয়ার
ছবি তুলো, ছবি তুলো।
মিজান সামনে যা, সামনে যা, সামনে যা।
ব্যানারটা চাপো না, চাপো, এই তোমরা একটু চাপো, ব্যানারটা তো এখানে দাঁড়াও, এখানে
সাইড ভাই, ব্যানারটাই বরাবর।
আমাদের কর্মীগুলো সতর্ক না, তোমরা
এই আপনি একটু সরেন তো ভাই, ব্যানারটা দিই।
চাপো,
ব্যানারটা ওদিকে দিলে বাতাসটা মারবে।
আচ্ছা ব্যানারটা দাও এদিকে।
পিছনে ব্যানারটা দিয়ে দেন, ব্যানারটা দিলে বাতাসটা আসবে না, আপনারা বুঝতেছেন না কেন? হ্যাঁ,
ওই যে ম্যাচ ওই সাইডে ভাই, দেন ম্যাচটা দেন।
তাইলেই মনে সবাই একটু ঘুরেন, তাহলে বাতাসটা ঢুকবে না, সবাই একটু ঘুরেন। হ্যাঁ বস আহেন, হ্যাঁ নীলু বা
নিবো না, নিবো না, আমি ধরাই দিছি না, নিবো না।
বন্ধু যেটা নিভে গেছে ওটা ধরা দে, ওই যে পাশটা।
হ্যাঁ, সব ধরাই দিছি।
সবাই একটু গোল করে দাঁড়াই।
না না না, আপনার ওদিকে বেদিতে, তাহলে বেদিতে আগুন আছে, বেদিতে আগুন আছে, যান সাইড দেন ভাই।
ওই জন্য চলবো, ওই কিনাটি ধরাই দিলে তোর থাকবো।
এই জিয়া কো, এই জিয়া কবির ভাই নিচে হয়ে যান, নিচে হয়ে যান।
আমাদের একটু সাইড দেন যাতে সবার ভিডিও আসে।
শ্রমিক হত্যার, শ্রমিক হত্যার বিচার চাই, বিচার চাই। দুনিয়ার মজদুর
এক হও, লড়াই করো। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের।